চেতুয়া বাসুদেবপুর। শোভা সিংহের পূর্বপুরুষ কেউ কোনো ঐতিহাসিক সুযোগে চেতুয়া ও বরদা পরগনার জমিদারি দখল করেছিলেন সপ্তদশ শতাব্দীর প্রথম দিকে। তার আগে বরদা পরগনার অনেকটা অঞ্চল পর্যন্ত চন্দ্রকোনার ভান রাজবংশের আধিপত্য বিস্তৃত ছিল মনে হয়। শোভা সিংহের আধিপত্যের কালে তাঁর সহোদর হেমন্ত সিংহ চেতুয়া পরগনার কোনো কোনো অঞ্চলের জমিদারি ভোগ করেছিলেন। হেমন্ত সিংহ স্বেচ্ছাচারী জমিদার ছিলেন বলে জ্যেষ্ঠ শোভা সিংহের রোমান্টিক মৃত্যুর পর বেশি দিন তিনি বিদ্রোহের নেতৃত্ব বা জমিদারির কর্তৃত্ব কোনোটাই করবার সুযোগ পাননি। চেতুয়া দাসপুর ও চেতুয়া বাসুদেবপুর অঞ্চলে হেমন্ত সিংহেরই যে প্রধান কর্তৃত্ব ছিল তা এইসব অঞ্চল থেকে পাওয়া প্রাচীন দলিলপত্রাদি থেকে অনুমান করা যায়। স্থানীয় শিল্প, বিদ্যা সমাজ ইত্যাদির দিক থেকে চন্দ্রকোনা ও ক্ষীরপাইয়ের মতন দাসপুর, বাসুদেবপুর প্রভৃতি স্থানও একসময় যথেষ্ট প্রসিদ্ধ ছিল। দাসপুর, বাসুদেবপুর প্রভৃতি অঞ্চলের বিস্তৃত ঘরবাড়ির ও দেবালয়ের ধ্বংসাবশেষ দেখলেই বোঝা যায় অতীতের সমৃদ্ধির কথা। রেশম শিল্পের অন্যতম ঘাঁটি ছিল এই অঞ্চল। এছাড়া তাঁত শিল্পের খ্যাতি তো ছিলই, এখনও আছে। দাসপুর থানার অধিকাংশ অঞ্চল চেতুয়া পরগনার অন্তর্গত ছিল, তাই এখানকার একাধিক প্রসিদ্ধ গ্রাম চেতুয়া নামের সঙ্গে জড়িত। আগে বলেছি, শোভা সিংহের সহোদর হেমন্ত সিংহ প্রধানত এই অঞ্চলে কর্তৃত্ব করতেন, অন্তত দলিলপত্রাদি থেকে তাই মনে হয়। স্থানীয় ইতিহাস থেকে যা জানা যায় তাতে দেখা যায়, উত্তর রাঢ়ীয় এক কায়স্থ দত্তবংশ ব্র্যাকেটে রায় উপাধি ব্র্যাকেট ক্লোজড এই বাসুদেবপুর ও চেতুয়া পরগনার 6 আনা অংশের ভূস্বামী ছিলেন। এই দত্তবংশের মুরলীধর দত্ত ব্র্যাকেটে রায় নামে কোনো পূর্বপুরুষ মুর্শিদাবাদ থেকে এখানে উঠে আসেন। তাঁর পুত্র দামোদর রায়ের কাছ থেকে হেমন্ত সিংহ জমিদারি কেড়ে নেন। তখন বোধহয় সিংহ সহোদরদের দোর্দণ্ড প্রতাপ সুপ্রতিষ্ঠিত অথবা প্রতিষ্ঠার পথে। হেমন্ত সিংহ স্থানীয় জমিদার রায়দের জমিদারি কেড়ে নিয়ে 100 বিঘা জমি রাধা বল্লভাদি গৃহদেবতার পূজার জন্য নিষ্কর দান করেছিলেন। রায় পরিবারে এই দানপত্রের দলিলটি আছে। দেবনাগরী অক্ষরে হেমন্ত সিংহের নাম স্বাক্ষরিত দানপত্রটি এই: স্বস্তি সকল মঙ্গলালায় শ্রী দামোদর রায়চৌধুরী সমুদার চরিতেষু সনন্দ লিখনং কার্যঞ্চ আগে চেতুয়া পরগনার কৃহ 6 আনি তোমার জমিদারি ছিল, তাহা আমি লইলাম, অতএব তোমার শ্রী শ্রী জিউর সেবার কারণ তোমার বেড়াবাটি ও মহাত্রাণ গড়বন্দি যে আছে তাহা লেত্তায় 101 সত্য বিঘা বাসুদেবপুর অগয়বহতে দেবোত্তর দিলাম তাহার যায়... 100 বিঘা জমি দেবোত্তর... দখল করিয়া পুত্র পৌত্রাদিক্রমে তোমার শ্রী শ্রী ও সেবা করহ, এতদর্থে সনন্দ লিখিয়া দিলাম। ইতি সন 1116 সাল, তারিখ 23 বৈশাখ, শ্রীরামসহী রাজা হিমন্ত সিংহ ব্র্যাকেটে দেবনাগরী ব্র্যাকেট ক্লোজড। এই অঞ্চলের জমিদারি পরে বর্ধমানের মহারাজারা পান। বর্ধমানের রাজা এই সনন্দ মঞ্জুর করেন রায়বংশের বংশধর গুলাব রায়কে। 1172 সনের 13ই ফাল্গুনের সনদে 109 বিঘা 1 কাঠা জমি দেওয়া হয়। রায়দের বসতবাড়ির ও রাধাবল্লভাদির মন্দিরের ধ্বংসাবশেষ বাসুদেবপুর গ্রামে এখনও আছে। সব প্রায় দুর্ভেদ্য জঙ্গলে ঢেকে গেছে। বাসুদেবপুরের ভট্টাচার্য বংশ প্রাচীন বংশ। 1173 সনের জলদানের একটি আদায় ফর্দে দিবাকর ভট্টাচার্যের নাম পাওয়া যায়। তাই থেকে এই বংশের প্রাচীনতা কিছুটা অনুমান করা যেতে পারে। জলদান সাধারণত গুরুবংশ পান, তাই থেকে এঁরা অনুমান করেন যে ভট্টাচার্য বংশই শোভা সিংহের গুরুবংশ ছিলেন। এই বংশের সঙ্গে পেঁড়োর ভুরশুট রাজবংশের শাখার সম্পর্ক স্থাপিত হয়। ভট্টাচার্যদের পূর্বপুরুষ ধরণীধর ভট্টাচার্য। ধরণীধরের কন্যা দয়াময়ীর সঙ্গে ভুরশুট রায়বংশের রাজচন্দ্র রায়ের বিবাহ হয়। বসন্তপুরের পুঁথিতে দেখা যায় পেঁড়োর বংশের এই ধারা নির্দেশ করা হয়েছে। রায়গুণাকর কবি ভারতচন্দ্রের বৃদ্ধ প্রপিতামহ গোপীরমণ রায় তাঁর জ্যেষ্ঠ পুত্র ভূপতি রায় থেকে ভারতচন্দ্র এবং পঞ্চম পুত্র নবোত্তম রায়, তস্য পুত্র রামসন্তোষ রায়, তস্য পুত্র রাধাবল্লভ, তস্য পুত্র রামকৃষ্ণ, তস্য পুত্রদ্বয় রাজচন্দ্র ও বেচারাম। বসন্তপুরের পুঁথি এইখানেই শেষ হয়েছে। রাজচন্দ্রের সঙ্গে দয়াময়ীর বিবাহ হয়। রাজচন্দ্রের পুত্র রামভক্ত রায়, ঈশান ও উদয়চন্দ্র ন্যায়ভূষণ। উদয়চন্দ্র ন্যায়ভূষণের প্রপৌত্র শ্রী পঞ্চানন রায় কাব্যতীর্থ জ্যোতির্বিনোদ এখন বাসুদেবপুরেই বাস করেন।
উদয়চন্দ্র ন্যায়ভূষণ এ অঞ্চলের একজন খ্যাতনামা পণ্ডিত ছিলেন। তার সময় বাসুদেবপুর অঞ্চলে 4-5টি টোল ছিল শোনা যায়। বিদ্যাসাগর মহাশয়ের বিধবা বিবাহ আন্দোলনের সময় ন্যায়ভূষণ জীবিত ছিলেন। কেবল কলকাতা শহরে নয়, গ্রামাঞ্চলে নানা স্থানে বিদ্যাসাগরের সামাজিক আন্দোলনের ঢেউ পৌঁছেছিল, বিশেষ করে তাঁর বিধবা বিবাহ আন্দোলনের। যেসব স্থানে ছোট বড় বিদ্যাসমাজ গড়ে উঠেছিল এবং পণ্ডিতদের বসবাস ছিল, টোল চতুষ্পাঠী ছিল, সেখানে বিধবা বিবাহ আন্দোলন তুমুল বিতণ্ডা বিক্ষোভের সৃষ্টি করেছিল। তাঁর নিজের দেশ ঘাটাল অঞ্চলে যে এই বিক্ষোভ বিশেষভাবে দেখা দিয়েছিল তা সহজেই অনুমান করা যায়। উদয়চন্দ্র ন্যায়ভূষণের হস্তলিখিত দুখানি পত্র আছে বিদ্যাসাগর মহাশয়কে লেখা, বিধবা বিবাহ প্রথা প্রচলনের বিরুদ্ধে। বিদ্যাসাগর এই পত্রের কোনো উত্তর দিয়েছিলেন কি না জানি না, বোধহয় দেননি, কারণ এরকম কত পত্র, কত প্রতিবাদ অভিযোগ যে তিনি তখনকার পণ্ডিতদের কাছ থেকে পেয়েছিলেন তার কোনো হিসাব নেই। সকলকে ব্যক্তিগতভাবে লিখিত পত্রে উত্তর দেওয়া নিশ্চয়ই তাঁর পক্ষে সম্ভব হয়নি। সাধারণভাবে সকলকে তিনি তাঁর লিখিত গ্রন্থেই উত্তর দিয়েছিলেন। চেতুয়া-বাসুদেবপুর অঞ্চলে বিদ্যাসাগর মহাশয় একটি মডেল স্কুলও স্থাপন করেছিলেন প্রায় 100 বছর আগে। ক্ষীরপাই প্রভৃতি গ্রামের মতন বাসুদেবপুর দাসপুর অঞ্চলেরও তখন বাইরের একটা শ্রী ছিল। নানা রকম গ্রাম্য শিল্পের বাণিজ্যের জন্য লক্ষ্মী তখন গ্রামে বাস করতেন। বেশ বোঝা যায় এই ধরনের বর্ধিষ্ণু বসতিবহুল গ্রামেই বিদ্যাসাগর মহাশয় মডেল স্কুল স্থাপন করেছিলেন। আশার কথা, স্কুলগুলি অধিকাংশই এখনও আছে এবং বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত বলে শিক্ষকরা অফুরন্ত প্রেরণা ও উৎসাহ নিয়ে সেই সব স্কুলের যথেষ্ট উন্নতি করেছেন। ক্ষীরপাইয়ের মতন বাসুদেবপুর স্কুলেরও ক্রমোন্নতি হয়েছে। বাসুদেবপুরের স্থানীয় গ্রাম্য দেবদেবী ও উৎসব পার্বণের মধ্যে যে ধারার প্রাধান্য দেখা যায় তা তান্ত্রিক ধারা। বরদার বিশালাক্ষী প্রসঙ্গে বলেছি যে দেবী পঞ্চমুণ্ডির আসনের উপর স্থাপিত এবং তন্ত্রোক্ত বিধানানুসারে তাঁর পূজা হয়। শোনা যায় বিশালাক্ষী দেবী শোভা সিংহের প্রতিষ্ঠিত, কিংবদন্তি তাই। শোভা সিংহের গুরুবংশ বলে কথিত ভট্টাচার্য বংশ দেখা যায় তান্ত্রিকের বংশ। এদের ত্রিপুরা সুন্দরী নামে তান্ত্রিক যন্ত্র আছে, কুলদেবতা বলে পূজা করেন।
জ্যৈষ্ঠ মাসে সাবিত্রী চতুর্দশীর পরদিন শ্মশানকালী পূজা হয় বাসুদেবপুর গ্রামে। দিনের বেলা পূজা হয়। সকল সম্প্রদায়ের লোক নির্বিচারে এই গ্রাম্য সাধারণ উৎসবে যোগদান করেন এবং অনেকে উৎসব উপলক্ষে কারণ বাড়ি পান করতে কুণ্ঠিত হন না। বাসুদেবপুরে একটি ১৫০ বছরের প্রাচীন কালী মন্দির আছে, পঞ্চরত্ন মন্দির। মন্দিরের গাত্র সংলগ্ন যে লিপি আছে তাতে লেখা আছে, দহন যমন গগ্নৌ সস্মিতে শাকবর্ষে রুচির নিলয়মেতৎ শ্রীল দামোদরায় কুল কুমুদ কলেশ শ্রীল মুক্তাদ্য রাম পশুল পরমভক্ত দত্তভূর্ম দমাপ, ব্র্যাকেটে প্রশ্নবোধক চিহ্ন। ভট্টাচার্য বংশে কালীযন্ত্র ও ত্রিপুরেশ্বরীর অষ্টধাতুময়ী মূর্তি এবং বিদ্যাবাগীশ বংশে ভুবনেশ্বরী যন্ত্র আছে। এসব তন্ত্রের প্রাধান্যই ইঙ্গিত করে। এছাড়া গ্রাম দেবতাদের মধ্যে উল্লেখযোগ্য ধর্মঠাকুর, শীতলা, মনসা ও পঞ্চানন। জয়চণ্ডী দেবী আছেন অষ্টভুজা মূর্তি। শীতলা দেবীর অত্যধিক প্রাধান্য দেখা যায় কাঁথি, তমলুক ও ঘাটাল অঞ্চলে। বাংলাদেশের প্রায় সর্বত্রই শীতলা পূজার বিশেষ প্রচলন আছে। কলেরা, বসন্তের মহামারীর সময় তাঁর বিশেষ পূজার সমারোহ দেখা যায়। কাঁথি, তমলুক ও ঘাটাল অঞ্চলে শীতলাই অন্যতম প্রধান গ্রামদেবতা বলে মনে হয়। শীতলার বারোয়ারি পূজাই গ্রামের প্রধান উৎসব এবং সবচেয়ে বেশি সমারোহের সঙ্গে সেই উৎসব অনুষ্ঠিত হয়। এছাড়া অনেক বর্ধিষ্ণু গৃহস্থ পরিবারে শীতলা দেবী গৃহদেবতা রূপেও প্রতিষ্ঠিত আছেন। ধর্মঠাকুরের সঙ্গে ঘাটাল অঞ্চলে যে দেবী অবশ্য সহচর রূপে বিরাজ করেন তিনি শীতলা দেবী। মনে হয় শীতলার এই অত্যধিক প্রাধান্যের বিশেষ কারণ আছে। শীতলানন্দ নামও আছে অনেকের, এমনকি শিবের নাম পর্যন্ত ঘাটাল অঞ্চলে কোথাও কোথাও ব্র্যাকেটে যেমন বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ গ্রামে ব্র্যাকেট ক্লোজড শীতলানন্দ হয়ে গিয়েছে দেখা যায়। বাসুদেবপুরে পঞ্চানন ঠাকুরও আছেন। একই দেবালয়ের মধ্যে পঞ্চানন, শীতলা ও মনসা স্থাপিত। পঞ্চাননের ধ্যান এই: পঞ্চাননং মহাদেবং রক্তবর্ণং দিগম্বরং পদ্মাসনস্থং দ্বিভুজং নানালঙ্কারভূষিতং প্রলম্ব বাহুসুবলং পট্টযজ্ঞোপবীতকং শিরে পিঙ্গ জটাভারং শিশুগ্রীবারিমর্দনং বামহস্তে শিশুধরং দক্ষহস্তে ত্রিশূলকং গৌমৃগবাহনং চৈব বেষ্টিতং মণিমণ্ডলং কণ্ঠে রুদ্রাক্ষমালা চ শোভিতং রক্তলোচনং উত্তরতেজময়ং রুদ্রং ব্রহ্মিষ্টং চ তপস্বিনং ধ্যায়েৎ পঞ্চাননং দেবং ভক্তানুগ্রহকারকম।
পঞ্চানন ঠাকুরের ভৌগোলিক প্রাধান্য ক্ষেত্র প্রধানত হাওড়া ও দক্ষিণ ২৪ পরগনার মধ্যে সীমাবদ্ধ দেখা যায়। এই প্রাধান্য কেন্দ্র থেকে পঞ্চানন আশেপাশে কিছুদূর পর্যন্ত প্রভাব বিস্তার করেছেন। কিন্তু হাওড়ায় ও দক্ষিণ ২৪ পরগনায় যেমন গ্রামে গ্রামে পঞ্চানন ঠাকুর, প্রায় প্রতি গ্রামের প্রধান অধিষ্ঠাত্রী দেবতা পঞ্চানন ঠাকুর, এরকম আর অন্য কোথাও নেই। হাওড়ার উত্তর পশ্চিম প্রান্ত থেকে মেদিনীপুরের চেতুয়া পরগনায় পর্যন্ত পঞ্চানন ঠাকুর যে কিছুটা প্রভাব বিস্তার করেছেন, বাসুদেবপুরের পঞ্চানন তার প্রমাণ। কিন্তু হঠাৎ হাওড়া ও দক্ষিণ ২৪ পরগনায়, ব্র্যাকেটে কলকাতা শহরসহ, কারণ প্রাচীন কলকাতায় পঞ্চাননতলা নামে একাধিক স্থান ছিল, ব্র্যাকেট ক্লোজড। পঞ্চাননের এরকম দোর্দণ্ড আধিপত্য প্রতিষ্ঠিত হল কেন এবং কী কারণে, সে সম্বন্ধে কেউ কোনো অনুসন্ধান বা চিন্তা করেননি। বাঙালি সংস্কৃতির ইতিহাস অনুরাগীদের কাছে বাংলার গ্রাম দেবতারা চিরকাল অনাদৃত ও উপেক্ষিত হয়ে আছেন। যতদিন না বাংলার এই গ্রাম দেবতাদের উৎপত্তি, প্রভাব ও প্রসারের ধারাবাহিক ইতিবৃত্ত রচিত হবে, ততদিন বাঙালির সাংস্কৃতিক ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় অলিখিত থাকবে।